শুভ দুপুর বন্ধুরা। এই যে আজকে দুপুরে চাল কুমড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি চাল কুমড়া কাটতে যাচ্ছি গাছের থেকে। এই যে চাল কুমড়া হয়েছে, অনেক চাল কুমড়া হয়েছিল, সব খেয়েছিলাম, অনেকজনকেও দিয়েছিলাম। এই দেখুন চাল কুমড়া গাছটা কিন্তু অনেক ফল দিয়েছিল যখন, আর এখন শেষের দিকে। তো এই যে আমার গাছ, এই যে এখানে দুটো বড় বড় চাল কুমড়ার পুর ছিল, এগুলোকে আমি ছিঁড়ে রেখেছি। আর এখানে আরও ছোট ছোট চাল কুমড়া হয়েছে, এই চাল কুমড়াটাই কাটবো, কেটে আজকে রান্না করব। এই যে দুটো চাল কুমড়াই কাটবো, নিয়ে এলাম কেটে ঘরে। এবার ভালো করে কেটে আমি ধুয়ে রান্না বসিয়ে দেব। এদিকে বসিয়ে দিয়েছি চাল কুমড়ার ঘন্ট। এখানে আমি জি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রসুন দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। এদিকে আমি মাছের ঝোল করে রেখেছিলাম, আর এদিকে একটু করলা মাখা মাখা করেছি। এত গরমে বেশি কিছু আজকে রান্না করব না, এগুলোই করলাম। এদিকে জিরা একটু বেটে রেখেছি, এই জিরা বাটা দিয়েই চাল কুমড়াটাকে রান্না করব। এর মধ্যে আর কোনো মশলা দিব না, শুধু জিরা বাটাটাই দিব। এই চাল কুমড়ায় যা জলটা আছে এই জল দিয়েই চাল কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আর কোনো আমি জল দিইনি। এইদিকে ঘরে এসে দেখি মেয়ে টিভি দেখছে আর খাচ্ছিল। তারপরে আবার আমি রান্নাঘরে চলে গেলাম, গিয়ে বা চাল কুমড়াটাকে দেখি জলটা শুকিয়ে গেছে।
কেমন করে ঠিক হয় রে কেমন রান্না করছি।
জলটা যখন শুকিয়ে
স্কুলে আছে তো।
এই যে চাল কুমড়ার জল শুকিয়ে গেছে, অল্প অল্প আছে, এর মধ্যে আমি জিরা বাটাটাকে দিয়ে দিলাম। এবার জিরা বাটাটা দিয়ে ভালো করে জিরে মশলাটাকে আমি কষিয়ে নেব। কষানোর পর তারপরে আমি সবজিটাকে নামিয়ে নেব।
আমি বাটি ধোয়া একটু জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চাল কুমড়াটাকে মশলার সাথে কষিয়ে নেব। এইদিকে আমি কদিন আগে বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে এই যে কড়াই ধরা এগুলো বানিয়ে দিয়েছে, কড়াই ধোয়া ঢাকনা। আমরা বাড়ি গেলেই আমাদেরকে মা এসব বানিয়ে দেয়, যখনই বাড়ি যাই তখনই এগুলো আমরা নিয়ে আসি। তো এই যে জল শুকিয়ে গেছে, মশলাটাও ভালো করে ভাজাভাজি হয়ে গেল। এবার চাল কুমড়াটা সবজিটাও হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। এই চাল কুমড়া বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। চাল কুমড়া আর লাউ হতে অনেক সময় লাগে। এই সবজিগুলো বসিয়ে দিয়ে আমি ঘরের যত কাজ আছে সব কমপ্লিট করে ফেললাম। এবার এই যে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই সবজিটাও কিন্তু খুব টেস্টি হয়েছে খেতে।